রয়্যাল খাবার এখনো শেষ হয় নাই।
যে কোনো জায়গায় গিয়ে অন্যের প্রতিবাদ করলে এটা আপনার কার্ডকে অবশ্যই অবশ্যই সম্মান করতে হবে।
অনুষ্ঠান বক্তব্য রাখার জন্য আমাদের বক্তব্যের পালা এখানেই শেষ।
সার্চ মানবাধিকার সোসাইটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা কমিটির আইডি কার্ড বিতরণ অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। সার্চ মানবাধিকার সোসাইটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখা কমিটির আইডি কার্ড বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত নভেম্বর বিকেলে চন্দনাইশ উপজেলা শাখার কার্যালয়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় কমিটির নির্দেশে সমাজের উন্নয়নমূলক কাজে বিশেষ অবদান রাখায় সম্মাননা স্মারক প্রদানসহ নানা কর্মসূচি পালিত হয়। সার্চ মানবাধিকার সোসাইটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এম হেলাল উদ্দিন নীরব এর সঞ্চালনায় এবং সিনিয়র সহসভাপতি আন্নার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাহার বিল্ডার্সের চেয়ারম্যান সার্চ মানবাধিকার সোসাইটি চন্দনাইশ শাখার সভাপতি বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিমউদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ জাফর আলী হিরো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, সার্চ মানবাধিকার সোসাইটি চন্দনাইশ শাখার সাধারণ সম্পাদক আব্দুল হাকিম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক, সহসভাপতি মোহাম্মদ সৈয়দ আলম, সহ সাংগঠনিক সম্পাদক নাইমুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ রাশেদ হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল আবসার, সহ আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ তারেক আজিজ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক আনিসুর রহমান, সহধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফোরকান, নারী ও শিশু বিষয়ক সম্পাদক নার্গিস আক্তার, নারী বিষয়ক সম্পাদক মুন্নি বড়ুয়া, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিক মিয়া, তথ্য বিষয়ক সম্পাদক শফিউল হোসেন, মোহাম্মদ হোসেন সোহেল প্রমুখ সহ উপজেলা কমিটির সকল সদস্যগণ। সার্চ মানবাধিকার সোসাইটি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নির্দেশে সমাজের উন্নয়নমূলক কাজে বিশেষ অবদান রাখায় চন্দনাইশ শাখার পক্ষ থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিম উদ্দিনকে সম্মাননা স্মারক প্রদান করেছেন সংগঠনের নেতৃবৃন্দরা।
যখন যেখানে যেরকম সহযোগিতা দরকার আমি চেষ্টা করেছি করে যাওয়ার জন্য, এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে। তা আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি, যেহেতু এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, এখানে কোনো লাভের কোনো চিহ্ন নেই, শুধু খরচ করতে হয়। আপনারাও একটু সহযোগিতা করবেন এই সংগঠনটাকে।